Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কাঁচা আমের আইসক্রিম। বানানো ভীষণই সহজ আর খেতেও অসাধারণ সুস্বাদু। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কয়েক মিনিটেই প্রাণ জুড়ানো এই আইসক্রিম বানিয়ে ফেলতে পারেন। বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে, এই গ্যারেন্টি আমি দিতে পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ রেসিপি।
কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে কেটে নেব।
একটা মিক্সার গ্রাইন্ডারে বোল নিয়ে নিলাম। এবার কেটে রাখা আমগুলোকে দিয়ে দেব। সাথে দিয়ে দেব কিছুটা পুদিনা পাতা। আর দুটো আমে আমি এখানে 200 গ্রাম চিনি দিয়ে দেব। লেবুর রস দিয়ে দেব প্রায় 1 চামচ। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো বিট লবণ। এখানে আপনারা রক সল্টও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব চাট মশলা, সেটাও প্রায় 1 চামচের মতো। আর দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। এটা আপনারা দিতে পারেন চাইলে, না চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। এবার খুব অল্প জল দিয়ে দেব, খুবই অল্প। প্রথমে কিন্তু অল্প জল দিয়ে ব্লেন্ড করে নিয়ে তারপর আবার জল দেবেন। একবার ব্লেন্ড করে নিয়েছি, আবারও অল্প জল দিয়ে দেব। আমি এখানে প্রায় 200 ml মতো মোট জলটা ব্যবহার করলাম। আবারও ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আইসক্রিমের মোল্ডগুলো নিয়ে নিয়েছি। আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেলে নেব। মোল্ডের মুখগুলোকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে।
এবার 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। 7 থেকে 8 ঘন্টা পর ফিরে আসছি।
ফ্রিজ থেকে কিন্তু আইসক্রিমগুলো বের করে নিয়েছি। এই দেখুন, আইসক্রিম কিন্তু একদম রেডি। আর এই আইসক্রিম খেতে অসাধারণ সুন্দর লাগে। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন বাড়িতে।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।